শেষের দিকে চলে আসছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, সীরাত কনফারেন্স অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত। মুসলমান কাকে বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তাকে বলে যার হাত এবং মুখ থেকে, জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের একটা অংশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন ইনিশতাকা ইনিশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসুশতাকা কুল্লু। পৃথিবীর বুকে যত মুসলমান আছে, 200 কোটি মুসলমান, সবাই একটা দেহের মতো। মানুষের মাথা যেমন ব্যথা করলে তার পুরো শরীর ব্যথা করে, চোখ যদি ব্যথায় ব্যথিত হয় পুরো শরীর ব্যথা উঠে, তদ্রূপভাবে 200 কোটি মুসলমান পুরা পৃথিবীর সবাই এক। কিন্তু আফসুসের কথা, দুঃখের কথা, পুরা বাংলাদেশের ওলামায়ে কেরাম এক হবে, মুসলমান এক হবে, সেটা তো পরের কথা। আমরা একটা ওয়ার্ড ভিত্তিক মুসলমানেরা একতাবদ্ধ, ঐক্যবদ্ধ হতে পারি না। 200 কোটি মুসলমানের এই বিশ্বে আজকে ফিলিস্তিন অকাতরে আমাদের মারা শহীদ হচ্ছে, আমাদের বোনেরা শহীদ হচ্ছে, বাচ্চারা এতিম হচ্ছে, বাচ্চাদের লাশ বুম্পিং হচ্ছে, মাছ যেমন বাজার থেকে কিনে আনে এরকম লাশকে প্যাকেট করে আইনা জানাজা দিতেছে। কিন্তু বিশ্বের এতগুলা শক্তিশালী মুসলিম প্রধান দেশ আছে, কিন্তু কারো মুখে কোনো কথা থাকে না। এই দেশে কুকুর মারা গেলে, বিড়াল মারা গেলে, এরপরে সাধারণ কোনো মানুষ হতাহত হলে সেটার বিচার হয়, সেটা নিয়ে জাতিসংঘ কথা বলে। কিন্তু আফসোসের জায়গা এটাই, এই গাজা, এই ফিলিস্তিন আমাদের, এই বাইতুল মুকাদ্দাস আমাদের, এই মক্কা আমাদের, এই মদিনা আমাদের, এরা আমাদের মুসলমান ভাই বোন, এদেরকে অকাতরে শহীদ করা হচ্ছে, হাসপাতালে বোম্পিং করে এদেরকে চিরতরে শহীদ করে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। দুঃখজনক হলেও সত্য, আজকে সৌদির মতো দেশে খানায় কাবার প্রতিচ্ছবি এঁকে সেখানে গান বাজনা করা হয়, কিন্তু আজকে অনেক শাইখদের মুখে কোনো কথা থাকে না। আমরা আশ্চর্য হয়ে যাই, আফসোস করতে হয় আমাদেরকে। এখন আমরা শুধু চোখের পানি ফেললে হবে না, আমার তো মনে হয় আমাদের রক্তকান্না করা উচিত। এত বড় সুযোগ আমাদের বাংলাদেশে এসেছে, 16 বছর কোন লাইনে আপনি বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, ইসলামী আন্দোলন বলেন, যেই কোনো দল বলেন, এই ফেসিবাদের দ্বারায় নির্যাতিত হয় নাই এমন কোনো মানুষ আপনি পাবেন না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা এখনও দেখি এদের সাথে লিয়াজু করা হইতেছে, এদের সাথে এখনও ঠান্ডা মাথায় কথা বলার চেষ্টা করা হইতেছে। কেন হবে? কি জন্য হবে? ক্ষমা করা হবে পরে, আগে এদের যেই পরিমাণ অপরাধ হয়েছে সেটার ব্যাপারে শাস্তি হবে আগে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, কোনো জালেমকে যদি ক্ষমা করে দেওয়া হয়, কোনো জালেমের অপরাধকে যদি ক্ষমা করে দেওয়া হয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, ঠিক আছে ক্ষমা করে দেওয়া, কিন্তু সব সময় সব লাইনে ক্ষমা করা এটা ঠিক নয়। অনেক সময় জালেমকে ক্ষমা করা এটা মজলুমের উপরে অপরাধ, মজলুমের উপরে জুলুম করা হয়, ঠিক কিনা বলেন? আজকে যদি বলেন তো আমাদেরকে, আজকে সিরাত কনফারেন্সের জায়গায় যদি আমরা ঘোষণা দিতাম যে এখানে 300 মানুষকে, 500 মানুষকে ত্রাণ দেওয়া হবে, কি বলেন? বলেন না, জায়গা হইতো? জায়গা হইতো? কথা বলেন, জায়গা হইতো? যদি বলা হইতো 300 আলেমের লিস্টি হয়েছে, সেখানে টাকা দেওয়া হবে, যেটা আমাদের চেয়ারম্যান কাকা বললেন, খতমি ইউনূসের টাকার মতো, ওলামায়ে কেরাম আসতো কিনা? কথা বলেন, আসতো কিনা? কিন্তু দুঃখজনক হল সত্য, সীরাত কনফারেন্স রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে আমরা কথা বলতেছি না। আমরা এক কথা মনে রাখবো, আমরা মুসলমান, বাঁচলেও আমাদের লাভ, মরলেও আমাদের লাভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, কোন ইমানদার মুসলমান যদি যুদ্ধের শাহাদাতের তামান্না কলিজায় রাখে আর সে যদি বিছানার ভিতরে মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ। আমরা তো আশা রাখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুম্মা হুইয়া সুম্মা উক্তাল, সুম্মা হুইয়া সুম্মা উক্তাল, সুম্মা হুইয়া সুম্মা উক্তাল, সুম্মা হুইয়া সুম্মা উক্তাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার যুদ্ধের ময়দানে আমি শহীদ হইতাম, আবার জিন্দা করা হইতো, আবার শহীদ হইতাম, আবার জিন্দা করা হইতো, আমি আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যেতাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসেন না আমরা সবাই একতাবদ্ধ হই, ঐক্যবদ্ধ হই। আমরা যদি সবাই একতাবদ্ধ হইতাম, ঐক্যবদ্ধ হইতাম, তাহলে এই জালেমেরা আমাদের উপরে এত জুলুম করার সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? আমরা তলে তলে লিয়াইজু করি, আমরা তলে তলে ফিনিশিং দেই, এই কথা বাদ দিয়ে আসেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে চলি। বলেন ইনশাআল্লাহ। আমরা সব একদম ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গায় আমরা ইনশাআল্লাহ ইসলামকে ক্ষমতায় নিব ইনশাআল্লাহ। বলেন, আমরা মনে প্রাণে চাই আমাদের দেশে ইসলামী খেলাফা কায়েম হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ইসলামী খেলাফাকে অনেকে ভয় পায়। কেমনে ভয় পায়? কয় ইসলামী খেলাফা কায়েম হইলে হত্যার বদল হত্যা হবে। ভাই, এই দেশে 8 বছর ধরে আয়নাঘর রাখা, সেটা আমরা ভয় পাই না।
হাজার লক্ষ মানুষকে অন্যায়ভাবে মামলা দিয়ে হামলা করে শহীদ করে দেওয়া হয়েছে। অনেকের লাশও খুঁজে পাওয়া যায় নাই, অনেক বোন বিধবা হয়েছে, অনেক সন্তান এতিম হয়েছে, হয় নাই? কথা বলেন, হয়েছে? কিন্তু ইসলামী খেলাফা হলে কোনো পিঁপড়ার উপরে অন্যায় করা হবে না। আমাদের নবী তো তিনি যিনি বিনা কারণে গাছের পাতা ছিঁড়তে নিষেধ করছেন। আমাদের নবী তো তিনি যিনি গর্তের ভিতরে পেশাব করতে নিষেধ করছেন। আমাদের নবী তো তিনি যিনি যুদ্ধের ময়দানে যাওয়ার সময় বলছেন, নারীদের উপর আঘাত করবা না, শিশুর উপর আঘাত করবা না, বৃদ্ধর উপর আঘাত করবা না, যে অস্ত্র ফেলে দেয় তার উপর আঘাত করবে না। তাই সম্মানিত সুধী, এই সিরাত কনফারেন্স থেকে আমরা এটা শিক্ষা নিব, আমরা সবাই মহাব্বতের সাথে চলবো ইনশাআল্লাহ। বলেন, মতের অমিল আমাদের থাকবে, মনের অমিল যেন না হয় আমাদের। কারোর জন্য আমরা যদি বিরোধিতা করি, যদি কোনো কারণে বিএনপিরও বিরোধিতা করতে হয় আমাদের, কথা বলেন, তাও আমরা ইনসাফের সাথে করব। কথা বলেন ইনশাআল্লাহ। বন্ধু হিসাবে করব, শুভাকাঙ্ক্ষী হিসাবে করব। যদি কারো না কারো বিরোধিতা করতে হয়, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে, দ্বীনের স্বার্থে করব। কথা বলেন ঠিক কিনা? এখানে আমাদের স্বার্থ থাকবে না, ইসলামের স্বার্থ থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন, জানার তৌফিক দেন, মানার তৌফিক দেন। এই সিরাত কনফারেন্সকে আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলি আমিন। আমরা যারা উপস্থিত হতে পারলাম, আল্লাহ তাআলা আমাদেরকে এই সিরাত কনফারেন্সের উসিলায় একসাথে জান্নাতে থাকার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে